আমার বাবার জন্য কিছু টাকা দান করব এখন কাকে দিলে বেশি উত্তম হবে আমরা আমাদের মৃত মা বাবার জন্য স্বামী স্ত্রীর জন্য আত্মীয় স্বজনের জন্য একে জন্য সময় দান না। এই দানের টাকা সবচেয়ে বেশি কাকে দিলে উত্তম হবে এ ব্যাপারে নবী করিম সাল্লাহ হাদিসের দিকে তাকালে আমরা দেখতে পাই দানের জন্য সবচেয়ে উত্তম হলো নিজের রক্ত সম্পর্কীয় কোনো আত্মীয় স্বজন যদি অভাবী থাকে তাদেরকে দান করতে হবে তাদের হক এবং অধিকার সবচাইতে বেশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আস একজন অনাত্মীয় ও গরিব অভাবীকে দান করলে শুধু সাদাকার সওয়াব পাবে দানের সওয়াব কিন্তু ওয়াস-সাদাকাতু আলা যিল কুরবা সিলাতুন ওয়াস-সাদাকাহ যদি তুমি আত্মীয় কোনো গরীব হয় সেই গরীব আত্মীয়কে দান করো তাহলে তুমি দুটি সবাব পাবে এক হলো আত্মীয়তার সম্পর্ক রক্ষা হলো সেটি একটি সবাব আরেকটি হলো দানের সবাব এই জন্য আপনি কোন দান কোন দাক্ষিণা কোনো আপনার সাদাকা যদি করতে হয় এর জন্য সর্বাধিক হকদার হলো আপনার রক্ত সম্পর্কে কোনো আত্মীয় যদি অভাবী হয় ধরুন আপনি আপনি নিজে প্রাপ্তবয়স্ক আপনার প্রাপ্তবয়স্ক ভাই আছেন অভাবী তাহলে ভাইকে আপনি অগ্রাধিকার দিবেন আপনার বোন আছেন অভাবী তাদেরকে অগ্রাধিকার দিবেন ভাতিজা ভাতাজি অভাবী আছে তাদেরকে অগ্রাধিকার দিবেন আপনার চাচা ফুকু গরিব আছেন তাদেরকে অগ্রাধিকার দিবেন এরকম লোকদেরকে রক্ত সম্পর্কে আত্মীয় এদেরকে আগে দিবেন এরপরে বাকিদেরকে দিবেন এটা হলো সবচেয়ে উত্তম আর তাছাড়া আপনার বাবা মার জন্য মৃত মানুষের জন্য দানের ক্ষেত্রে সাদকায় জারিয়াকে সবচেয়ে বেশি নিরূপণ করবেন কারণ সাদকায় জারিয়া যে দানের উপকারিতা দীর্ঘ মেয়াদ পর্যন্ত থাকবে এই দানটা এটা সবাব অন টাইম হবে না দীর্ঘকাল পর্যন্ত হবে যেমন কথার কথা মাদ্রাসা মসজিদ বানিয়ে দিলেন আপনি কোনো অজুখানা তৈরি করে দিলেন কোন জায়গায় টিউবওয়েল বসিয়ে দিলেন কোন জায়গায় একটা কালবাট বা রাস্তা ঠিক করে দিলেন কোন জায়গায় একজন গরিব মানুষকে একটা সেলাই মেশিন কিনে দিলেন একজন গরিব মানুষকে একটা রিক্সা কিনে দিলেন একজনকে একটা গরুর বাছুর কিনে দিলেন একজনকে আপনি এক দুটা ছাগল কিনে দিলেন স্থায়ী কোনো কিছু করে দিলেন যে এখান থেকে সে উপার্জন করে খাবে অথবা আপনি একটা গাছ লাগালেন কয়েকটা গাছ লাগালেন সেগুলো যদি পরিচর্যা এবং বলেন যে আল্লাহ এই গাছ লাগানোটা ইবাদত আমরা অনেকে জানি না কামলটা আমি করলাম আমার মৃত বাবার থেকে মায়ের তরফ থেকে এটা হবে তার জন্য সবচেয়ে ইবাদত এটা মৃত মানুষের জন্য অনেক বেশি উপকারী হয় আল্লাহ আমলের কামলের দান করুন এরপরে প্রশ্ন হলো চুল যাই চুল দাড়িতে যে সকল মেহেদির রং লাগানো হয় তা জায়জ আছে কিনা কালো কালার এবং মেহেদির কালারের পার্থক্য কি একটু আলোচনা চাচ্ছি ধন্যবাদ প্রশ্নকর্তাকে চুল এবং দাড়ি এগুলোতে যদি পাক ধরে যায় বা সাদা হয়ে যায় সেটা কোন অসুস্থতার কারণে হতে পারে বয়সের কারণে হতে পারে যে কারণে হোক না কেন নবী করিম সাল্লা বলেছেন গাই রুহাদ সেই তোমরা আমার তোমাদের চুল দাড়ি যে কালো সাদা হয়ে যায় এগুলোর এই সাদা কালারটাকে পরিবর্তন করো এই সাদা কালার দপদপে সাদা কালার না রেখে এটাকে অন্য কালার পরিবর্তন করাটা অধিকতর উত্তম যদিও এটা ফরজ ওয়াজিব না সাদা কালার রাখলে কোনো গুণা হবে না কিন্তু রবি সাল্লাহিসাল্লাম এর পরামর্শ এবং না হলে এটাকে পরিবর্তন করো কিন্তু কোন কালারে পরিবর্তন করা যাবে কি যাবে না সে সম্পর্কে নবী সাল্লাহিসাল্লাম বলেছেন ওয়াজান নিবুস যে কালারই করো না কেন কালো কালার থেকে বিরত থাকো নবী সাল্লাহিসাল্লাম নিজে মেহেদি ব্যবহার করেছেন এই জন্য ভাইরা চুলে দাড়িতে মেহেদি ব্যবহার করা যায় এবং উত্তম এর মধ্যে আর্টিফিশিয়াল যে মেহেদিগুলো পাওয়া যায় টিউব মেহেদি যেগুলো আমরা বলি এগুলো ব্যবহার করতে পারেন কোনো অসুবিধা নেই এগুলো ব্যবহার করলে কোন কোন সময় দেখা যাবে যে ত্বকের উপর থেকে একটা আলাদা আবরণ পড়ে গেছে সেটা হয়তো ঝুরে ঝরে পড়ে যাচ্ছে তাতে অসুবিধা নেই কারণ এটা এটা হয় অনেক সময় অ্যাসিডের কারণে সেখানে কিছু কেমিক্যালের কারণে আমাদের চামড়ার উপরে যে পাতলা একটা লেয়ার থাকে ওইটা অনেক সময় পড়ে যায় বা পড়ে যায় তো ওইটার কারণে কোনো অসুবিধা নেই কিন্তু ন্যাচারাল ব্যবহার করতে পারলে স্বাস্থ্যের জন্য সব দিক থেকে সবচেয়ে ভালো হয় কিন্তু ন্যাচারালটা করেন আর টিউ মেহেদি করেন মেহেদি ব্যবহার করা যায় আছে আমাদের অনেকে আবার মেহেদি ব্যবহার নিয়ে ভিন্ন রকম কথা বলেন বলেন যে মেহেদি ব্যবহার করতে হয় চুলে আর দাড়িতে এটা পায়ে লাগলে গুণা হবে না এরকম কোনো কথা নাই আপনি পায়ে লাগান হাতে লাগান তারপরে চুলে দাড়ি লাগান লাগাতে পারেন তবে পায়ে আর হাতে মহিলারা লাগাবে এটা হলো অধিকতর উত্তম পুরুষরা শুধু দাড়িতে চুল লাগাবে নবী করিম সাল্লাম এর কাছে কোন মহিলা কোনো কিছু পর্দা থেকে দিয়েছেন বা নিয়েছেন তার হাতে মেহেন্দি ছিল না নবী সাল্লাহাম বলেন কি পুরুষের হাত না মহিলার হাত বলি রসুল্লাহ মহিলার হাত তখন নবী সাল্লাহাম বলেন মহিলার হাত আবার মেহেদি নাই কিভাবে তার মানে মহিলারা মেহেদি ব্যবহার করবে সাজগোজ করার এই রায় অধিকার মহিলাদেরকে শরীয়ত বেশি দিয়েছে পুরুষরা শুধু চেয়ে চেয়ে থাকবেন তাদেরকে কথা বুঝতে পারছেন কোন ব্যক্তি যদি কবিরা গুনা করতে করতে মারা যায় তবা করার সময় ছিল সে করেনি আল্লাহ যদি তাকে জাহান নামে দেয় সে কি কোনোদিন জাহান নাম থেকে বের হতে পারবে অথচ কোরআনে বিশ্বিশ পঁচিশ আল্লাহ পাক বলেছেন যে এরা কোনোদিন জাহান নাম থেকে বের হতে পারবে না আপনার মতামত জানতে চাই ভাইর আমার আল্লাহ বলেছেন তারা কখনো জাহান নাম থেকে বের হতে পারবে না এই কথা আল্লাহ বলেন নাই কোরআন এরকম কোনো কথা আল্লাহ তালা বলেন নাই আল্লাহর কথা হিসেবে কোন কথা যখন কোট করব আমরা তখন খুব সাবধানতার সাথে কোট করতে হবে কারণ আল্লাহর নামে যদি কেউ মিথ্যা কথা বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান কাযাবা আলাইয় মুতামমিদান ফালইয়াতাবাও মাকআদাহু না নার আমার নামে কেউ মিথ্যা বললে তার ঠিকানা সে যেন জাহান্নামে নিশ্চিত জেনে রাখে সে জাহান্নামে রিজার্ভেশন করে ফেলল টিকেটের আল্লাহর নবীর নামে মিথ্যা বললে যে এরকম ভয় ভয় হবে আল্লাহর নামে মিথ্যা কথা বলা ভয় হবে এবার আসি মূল জায়গায় যে আয়াতগুলো কোট করেছেন প্রশ্নকর্তা সেগুলোতে বলা আছে খালিদিন ফিহা বা এ জাতীয় অর্থাৎ যেটা অর্থ হলো জাহান নামে যাওয়ার কথা বলে আল্লাহ বলেছেন সেখানে সে চিরকাল থাকবে এই যে জাহান নাম থেকে আর কোনোদিন সে বের হবে না বের হতে পারবে না এরকম কথা আল্লাহ বলেন না এখন কথা হলো চিরকাল থাকবে বলছেন তো তার মানে তো আর বের হতে পারবে না না চিরকাল থাকবে বলছেন এর মানে এটা সবসময় নাও হতে পারে আমরা যাবত জীবন বলি না যাবত জীবন এই যাবত জীবন এর মানে সব সময় সব ক্ষেত্রে সব দেশে সব সংবিধানে কিন্তু এই না যে একবারে মৃত্যু পর্যন্ত এটা লিমিটেড টাইম এটাকে অনেক সময় যাবজ্জীবন বলা হয় অনেক ক্ষেত্রে আবার কোন কোন ক্ষেত্রে আমৃত্যু তো নবী করিম সাল্লাম হারিসে কোরআনিক বিভিন্ন আয়াতে বিভিন্ন অপরাধী যারা কবিরা গুনায় লিপ্ত হবে তাদের চিরকাল জাহান নামে থাকার কথা বলা হয়েছে এখানে চিরকাল বা আজীবন জাহান নামে থাকার মানে একেবারে অনন্ত অসীমকাল কোনদিন বের হতে পারবে না এই ব্যাখ্যা মুসলিম স্কলার যারা ছিলেন নবী করিম সাল্লামের যুগ থেকে আজও পর্যন্ত প্রায় সমস্ত মুসলিম স্কলারদের ব্যাখ্যা একটাই সেটা হলো এখানে তারা কোনোদিনই বের হতে পারবে না এই উদ্দেশ্য না আলোচন জামাতের বিশ্বাস আকিদা এটা না এর একটা কারণ এটিও হতে পারে যে অপরাধগুলো যারা করেছে এটাকে হালাল মনে করে বৈধ মনে না করে মনে করে আল্লাহর বিধানের প্রতি তোয়াক্কা না করে তারা যদি কেউ আল্লাহর হালালকে হারাম মনে করে হারামকে হাল মনে করে সেই মানতে খালি যদি সেই সময় সে চিরকাল থাকতে পারে বাট অপরাধ করেছে এবং বোধ ছিল অপরাধ বোধ থাকার কারপরও সে স্থায়ী জাহানামি হবে না নবী করিম সাল্লাম থেকে অসংখ্য হাদিস বর্ণিত হয়েছে বুখারের একটা হাদিস শুধুমাত্র উল্লেখ করি নবী করিম সাল্লাহাম সর্বশেষ জাহান্নাম থেকে বের করা মানুষের কথাও হাদিসে বলেছে যে কিভাবে তাকে বের করা হবে তার দৃশ্য পুরা চিত্রায়ন করেছেন নবী সাল্লাহামের হাদিসে অতএব বোঝা গেল জাহান্নামে নামে একবার গেলে চিরকাল জাহান্নামে নামে থাকবে এই বিশ্বাসে বিশ্বাসী হল আহ জামাতের বাইরের কিছু সম্প্রদায় মতাজেলা সম্প্রদায়